মদিনার একজন কাট্টা কাফের, নাম তার রইস। কি নাম? জোরে বলেন। জোর হলো না, আরো জোরে। কাট্টা কাফের রইস আমার আপনার নবী নূর নবীকে হত্যা করার জন্য রাস্তার পাশে একটা গাছের কিনারায় লুকিয়ে থেকে তীর ধনুক ধরে আছে। কখন দিনের নবী নূর নবী আখিরি নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসবে, সঙ্গে সঙ্গে আমি রইস ওই নবীর বুকে তীর মেরে দিব। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই চিন্তা চেতনা নিয়ে রইস গাছের কিনারায় লুকিয়ে আছে, কখন নবী আসে, আসা মাত্র তীর ছেড়ে দিব, সঙ্গে সঙ্গে দুনিয়ার বুক থেকে চিরতরে বিদায় হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। বাবারে আমার, রাখে আল্লাহ মারে কে? কেউ কি মারতে পারবে? আরো জোরে বলেন, রাখে আল্লাহ মারে কে? আর মারে আল্লাহ রাখে কে? আমার আপনার নবী নূর নবী যে বাবা, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দিন দুনিয়ার বাদশা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতেছিলেন বাবা, আমার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যান, কোন দিকে তিনি এইভাবে ঘুরে তাকান না, মাটির দিকে মস্তক মুবারক খানি নত করে সামনের দিকে ঝুঁকে ঝুঁকে হেঁটে যান। বলেন আল্লাহু আকবার। আর আমরা তো রাস্তা দিয়ে হাঁটার সময় যদি রাস্তার সাইডে কোনো জ্বালা না পায়, কথা বুঝলেন, কান খাড়া করে থাকে, আবার এমনও লুচ্চা আছে ভুলকি মারে দেখারও চেষ্টা করে, এরকম আছে না নাই? কিন্তু আল্লাহ রাসূলের তরিকা কি? আপনি যখন রাস্তা দিয়ে পথ অতিক্রম করবেন, মস্তক খানি মাটির দিকে থাকবে এবং মাটির দিকে হয়ে হেঁটে চলে যাবেন। কথা ঠিক কিনা? কিন্তু অনেক লুচ্চা বদমাইশ আছে, তারা এদিকে ওদিকে উলুক ভুলুক জানলাতে উকি মারা, এরকম মারে কি মারে না? আজ ভালো করে কান খুলে শুনুন, আমার আপনার নবী নূর নবী আখির নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু রাস্তা দিয়ে মস্তক মুবারক খানি বাবা নত করে হেঁটে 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 আসতেছিলেন। এমন সময় ওই রইস নামক কাট্টা কাফের গাছের কিনারা থেকে নবীর দিকে লক্ষ্য করলেন, নবী আসতেছে, নবীরে দেখা যায়। যখন একটু নিশানা বরাবর আমার নবী চলে এসেছেন, এমন সময় ওই কাটটা কাফের রইস বাবা তীর ধনুকটা টেনে ধরে নিয়ে আমার নবীর বক্ষ মুবারকের দিকে নিশানা করেছেন। আহারে, এমন সময় তীরটা ছেড়ে দিবে দিবে ভাব, তীরটা মারবে মারবে ভাব, এমন সময় আল্লাহ পাকের পক্ষ থেকে ওই রইসের দুই চোখ বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়?
বন্ধ হয়ে যায়।
আল্লাহর নবীকে মারা কি সস্তা কথা?
না।
কি বাবা, সস্তা কথা?
না।
মারতে পারবে?
না।
দুনিয়ার সমস্ত কাট্টা কাফেররা যদি একজোট হয়ে আমার নবীর বিপক্ষে যেত, আর আমার নবী এই পুরা পৃথিবীর বুকে ইসলামের পতাকা ফট ফট করে উড়ায় দিত। চিল্লায় কোন আল্লাহু আকবার। এই নবীর অপমান আমরা কখনো সহ্য করতে
পারবো না।
এই নবীকে নিয়ে যারা ব্যঙ্গচিত্র আঁকবে, মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত কখনো এই বাংলার জমিনে আমার রাসূলের অপমান হওয়াটা সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য কবি বলেছে, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, জেনে রাখো মুসলিম নও মুনাফিক তুমি, তুমি নবীজির দুশমন। ঠিক কিনা বাবা?
ঠিক।
আমরা কি নবীর বিপক্ষে যাব?
না।
নবীর মহব্বতের দরকার আছে না নাই?
আছে।
আমার আপনার নবী নবী আখিরি নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি কানটা খাড়া করবেন, মনোযোগের সহিত শুনবেন। আমার নবী তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে পার হয়ে গেলেন, কিন্তু রইসের দুই চোখ বন্ধ হয়ে গেল, আর কোনো কিছুই দেখতে পায় না। কই যাবে, কিভাবে যাবে, হাতাইতে থাকে বাবা, হাসতাইতে থাকে। কথা বুঝলেন? দেখতে পায় না। এমন সময় তার নিম্ন যারা তেলাসা মুন্ডারা ছিল, ডাক দিয়ে বলে, সর্দার আপনি কেন হাতাইয়া হাতাইয়া হাঁটতেছেন? আপনি কি চোখে দেখতে পারতেছেন না? রইস বলে, কেমন জানি চোখের মধ্যে পোকা পড়লো, আর চোখ দিয়ে দেখতে পাই না। কি বলছে? চোখের মধ্যে পোকা পড়লো আর চোখ দিয়ে দেখতে পাচ্ছে। এবার রইসের হাতটি ধরে নিয়ে বাড়িতে পৌঁছাইয়া দিল বাবা। এক নয় দুই নয়, দীর্ঘ ষাটটি বছর, দীর্ঘ ষাটটি বছর রইস অন্ধ হয়ে দেখবেন হিন্দুদের বাড়িতে, ইহুদিদের বাড়িতে এমন একটা ঘর থাকে, সেই ঘরের মধ্যে কিছু মূর্তি থাকে। থাকে কি থাকে না?
থাকে।
ঠাকুরের ঘর আছে না নাই?
আছে।
প্রত্যেকটা হিন্দুর ঘরে আছে। রইসের ঘরের মধ্যে একটা ঠাকুরের ঘর ছিল, মূর্তির ঘর ছিল। বাবা সে কেমন ভাবে খাওয়া দাওয়া করে না, সে দুনিয়াদারির সমস্ত কাজ বাদ দিয়ে অন্ধ হয়ে গিয়েছে। মনে দুঃখ বেদনা লইয়া ওই ঠাকুরের ঘরের মধ্যে বসে থাকে। তিন বেলা খাবার দেয়, খাবার খায়, কিন্তু কোনো মানুষের সাথে দেখা করে না, মনের দুঃখ। কিন্তু তার চোখটা কেন অন্ধ হলো, কেন চোখটা নষ্ট হলো, এই কথা সে কাউরে বলতে চায় না। কারণ যদি বলে মুসলমানদের নবীকে মারতে গিয়ে আমার চোখ অন্ধ হয়েছে, তাহলে কিন্তু তার যেগুলো নিম্ন শ্রেণীর কর্মচারী কর্মকর্তারা আছে, তারা কিন্তু দলে দলে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রইস কাউকে বলতে চায় না যে কি কারণে চোখটা তার অন্ধ হলো। কিন্তু বাবাজি ভালো করে একটু মনোযোগ দিবেন আমার আলোচনার দিকে। নবীরে যদি চিনত, নবীরে যদি মানত, তাহলে কি তার চোখ অন্ধ হতো?
না।
কি বাবা হতো কি?
না।
কখনোই কিন্তু না রে বাবা, চোখ অন্ধ হইতো না। নবীরে চিনে নাই, মানে নাই, বুঝে নাই, বরং নবীর শত্রুতা বিরোধিতা করতে গিয়া আজ রইস কাফেরদের সর্দার অন্ধ হয়ে গেল।